আনাড়ি হাতে বাঙালিয়ানা রান্না। পরিবারের ছোট সদস্য হওয়ায় রান্নাবান্না তেমন একটা করাই হতো না, একান্ত শখের বশে করতাম। এখন ব্যাচেলার লাইফ প্লাস হচ্ছে ইউনিভার্সিটি লাইফে এসে বলে না ফাটা বাঁশের চিপায় পড়ে এখন রান্নাবান্না করতে হচ্ছে। তো সেই গল্প পরে বলবো, এখন আমি আমার এই আনাড়ি রেসিপিগুলো বলি, যদিও কারো কাজে লাগবে না তাও বলি। ভাবলাম আজকে বেগুন ভাজি আর ডিম ভুনা খাবো, তাই বেগুনগুলোকে কেটে নিলাম, সাথে আলু আর ডিম রসুন একসাথে সিদ্ধ করে নিই। পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিলাম। এখন বেগুনে মশলা টশলা যা আছে দিয়ে ভালো করে মেখে কতক্ষণ রেখে দেবো, তারপর ভেজে নিলাম। তো এই যে আমার আনাড়ি রান্না চলছে, বেগুনগুলো ভালো করে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি যখন দেখলাম আলু আর ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, চুলো থেকে উঠিয়ে নিলাম। তারপর পেঁয়াজগুলো তেলে ভেজে নিলাম ডিম ভুনার জন্য। এখানে আবার আলু ছিলে নিলাম, ডিমগুলো ছিলে এগুলোতে মশলা মাখিয়ে নিলাম, বাটা মশলাগুলো দিয়ে দিলাম ডিম ভুনার জন্য। এগুলো আসলে ইম্পর্ট্যান্ট জিনিস, আমি এখন বুঝি, আগে এত বুঝতাম না, কারণ আইডিয়া ছিল না। রান্না করতে করতে তেমনও করি নাই, দুই একবার রান্না করছি, ওইটাতে আর কি আইডিয়া হয়েছে। তো এই যে ভুনা ভুনা করে এখন আমি কাঁচামরিচগুলো ছেড়ে দেবো, যদিও আমি কাঁচামরিচ খাই না, বেছে বেছে রেখে দিই পরে। সিদ্ধ করা ডিম, আলু আর রসুনটা ছেড়ে দিয়ে ভালো করে ভুনা ভুনা করে নেব। তো এই যে আমার আনাড়ি ডিম ভুনা রেডি, তো এখন খাবো। খাওয়ার সাথে সাথে কিছু গল্প করব। গল্প হচ্ছে সে আবার আগের কথা, পরিবারের ছোট সদস্য, পাঁচ নাম্বার সদস্য আমি। তো কাজ আমার উপরে কোনো সময় আসে নাই। তো আমার আত্মীয় স্বজন যারা কাছের অনেকে আছে তারা জানে আমি একদম আকাইমা, আকাইমার ঢেকি, কিছুই পারি না, আসলেই আমি পারি না। পড়ালেখার ট্র্যাপে পড়ে লাইফে তেমন একটা কাজ করা হয় নাই। আব্বু, আম্মু, বড় বোন, ভাই, তো ও কাজ করতে করতে মানে কাজটা স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে শেষ হয়ে যেত, যার কারণে আমার কাজ করা হতো না। তো বড় আপুর বিয়ে হয়েছে, ও তো চাকরি করতো, তো ওকে ওর হাজবেন্ড নিয়ে যাবে, প্লাস হচ্ছে আব্বু রিটায়ারমেন্টে গেছে। তো এই জন্য সব কাজ আবার আমার উপরেই পড়ছে। মেন কথা ইউনিভার্সিটি লাইফে আব্বু বাসায় চলে গেছে, এখন আপাতত ধরতে গেলে আমার একা জীবনই চলছে, ব্যাচেলার লাইফ। তো নিজে নিজে রান্না করতে হইতেছে। আমি জানি এটা আহামরি কোনো বড় ধরনের ব্যাপার না, কিন্তু আমার কাছে বড় ব্যাপার, আমি একা রান্না করতেছি। আমার পরিবারের কাছে এটা বড় এক ধরনের ব্যাপার যে মেয়ে এত বড় হয়ে গেছে, নিজে নিজে রান্না করতে পারে। কারণ ছোট সদস্য তো যত বড়ই হয়ে যায় না কেন তাদের কাছে সবসময় ছোটই থাকবো। তো আমি যে যে টুকিটাকি রান্না করি, এতে আমার বাবা মা খুশি হয় বলতে প্রাউড ফিল করে যে মেয়ে রান্না করতে পারে, এই মেয়ে। তো এই নিজে খাচ্ছি, আবার বলছি আহ কি মজা হয়েছে, সত্যি মজা হয়েছে। দেখতে হয়তো বা মনে হইতেছে যে রুগীদের রান্না, মশলা কম, আমিও তো আইডিয়া করতে পারি না, কারণ আমার বাঙালিয়ানা রান্না তেমন একটা করা হয় না। সবসময় ফাস্টফুড আইটেমে আমি এক্সপার্ট, ওগুলাই শখের বসে, ওই যে বললাম না শখের বসে মাঝে মধ্যে রান্না করা হতো।
তো বাঙালিয়ানা রান্নাগুলো তেমন একটা করা হয়ই নাই, একদমই করা হয় নাই, এই টুকিটাকি এখন করতেছি। তো আলহামদুলিল্লাহ সারাদিন শেষে রান্না বান্না করে চেটে পুটে খেয়ে নিলাম, পেটটা শান্তি আল্লাহর রহমতে, এবং ভালোই হয়েছে, খারাপ হয় নাই। সবাই দোয়া করবেন আরও ভালো ভালো রান্না যেন শিখতে পারি, করতে পারি।